তিন পতালা একজোট হয়েছে এমনভাবে, আমি কোনো দলেরই না, অথচ সাতই জানুয়ারি যে নির্বাচন হলো সেই নির্বাচনে আমি ষোলো হাজার তেরো ভোট দিছি নৌকার, আর এখন বলে আমি নৌকার দলের কেউ নেই। আওয়ামী লীগ থেকে যে দল যে একটা শব্দ, এই শব্দটাই বাদ দিয়ে দিছে। আমরা অবশ্যই অবগত আছে, আজকে রায়পুর উপজেলায় আমরা দুইজন প্রার্থী, একজন হলো আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন সাহেবের আপন ভগ্নিপতি, রায়পুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ সাবেক অধ্যক্ষ জনাব মামুন রশিদ। তার মনোনয়নপত্রে আছে সে স্বতন্ত্র প্রার্থী, আমি আলতা মাস্টারও স্বতন্ত্র প্রার্থী, কিন্তু ওরা কেন্দ্রের যে নির্দেশনা, সেই নির্দেশনাকে কোনো অবস্থাতেই কোনো পরোয়া করে না। তারা এমপি সাহেব জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার প্রভাব রায়পুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি যে আজকের উপজেলা প্রার্থী মামুনুর রশিদ এবং রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব রফিকুল হায়দার বাবুল পাঠান, তিন পতালা একজোট হয়েছে এমনভাবে যে তারা দলীয় মনোনয়ন দিছে কারে? মামুন সাহেবকে। আমি আলতা মাস্টারকে, আমি কোনো দলেরই না, অথচ গত সংসদ নির্বাচনে সাতই জানুয়ারি যে নির্বাচন হলো সেই নির্বাচনে আমি আমাদের দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের নির্বাচন পরিচালনা কমিটি আহ্বায়ক বানাইছে। কে বানাইছে? এই অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন সাহেব। সেই নির্বাচনে আমি ষোলো হাজার তেরো ভোট দিছি নৌকার, আর এখন বলে আমি নৌকার দলের কেউ নেই। লক্ষ্মীপুর জেলার মধ্যে সবচেয়ে সর্বোচ্চ পার্সেন্টেজ দিয়ে আমি সেখানে ভোট দিছি। এবং দুই হাজার একুশ সালে যে উপনির্বাচন হয়েছে সংসদ নির্বাচন, নুরুদ্দিন চৌধুরী নয়ন সাহেবকে, সেই নির্বাচনে আমি সর্বোচ্চ ভোট দিছি। সেখানে ইভিএমে ভোট হওয়ার পরও বারো হাজার তিনশো ভোট দিছি, অথচ আমি কি দলের কেউ না। তা দলের কে? মামুন রশিদ হলো দলের প্রার্থী। আপনারা দেখেন যত গোয়েন্দা সংস্থা, সরকারের যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আজকের যে আঞ্চলিক কমিটির মত বিনিময় সভা হলো সেইখানে আমি বলেছি তাদের হুঙ্কার, তাদের যে দাপট যা আছে, দলের সর্বশক্তি যা আছে, এমপি সাহেবের শক্তি, মামুন সাহেবের শক্তি, বাবুল পাঠানের শক্তি, ছাত্রলীগের শক্তি, স্বেচ্ছাসেবক লীগের শক্তি, যুবলীগের শক্তি, যত শক্তি আছে সর্বশক্তি প্রয়োগ করতেছে আমাকে কেমনে মাঠ থেকে সরাই দেওয়া যায়, এই লক্ষ্যেই তারা চব্বিশটা ঘন্টা তারা কাজ করতেছে। রায়পুরে তৃণমূল বর্ধিত সভা, আওয়ামী লীগের তৃণমূল বর্ধিত নামে একটা বর্ধিত সভা হয়েছে। সেই বর্ধিত সভায় ওদিন বক্তব্য দিছে যে র্যাবের চেয়ে বড় মুস্তান নাই, পুলিশের চেয়ে বড় মুস্তান নাই, আর এমপি সাহেব তো আছেই। এমপি সাহেব এদের দিয়া দাবড়াই দিয়ে আমার আমার প্রাণনাশের হুমকি দিছে এবং আমার কর্মীদেরকেও প্রাণনাশের হুমকি দিছে। এটা রেকর্ড রেকর্ড আমাদের কাছে অবশ্যই আছে। সুতরাং এই যে হুমকি ধমকি দেয়, এগুলা কিসের আলামত?
আমি আজকে আইন শৃঙ্খলা কমিটি মিটিংও বলেছি যে এই ধরনের হুমকি, উনিশ তারিখের হুমকি, এরপরে পঁচিশ তারিখে আমার ইউনিয়নে তারা নির্বাচন জনসভা করছে, সেই জনসভায়ও এই আলহাজ মোহাম্মদ আলী গতকন এমন কোনো কথা নেই যে ভাষা নেকেট ভাষা ব্যবহার করছে আমার বিরুদ্ধে, আমার কর্মীদের বিরুদ্ধে। আমি তো আতঙ্কগ্রস্ত আছি। আমি আজকে এসপি মহোদয় এবং ডিসি মহোদয়কে আমি বলেছি যে আপনারা যদি ব্যর্থ হন, রাষ্ট্র যদি সুষ্ঠু নির্বাচন করতে ব্যর্থ হয়, আমরা আজকে প্রকাশ্যে বলে দেন আমি নির্বাচন মাঠ থেকে সরে যাই। আমি মাঠে একুশ তারিখ পর্যন্ত আল্লাহর রহমতে থাকবো এবং জনগণ আমার পাশে আছে। এই জনগণ পাশে আসে বিধায় আমি এই ভোটের মাঠে আসি এবং থাকবো ইনশাল্লাহ। এবং আগামী একুশ তারিখের নির্বাচনে আমার যে মার্কা, মোটর সাইকেল মার্কা, এই মার্কা জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে সর্বোচ্চ ভোটে ইনশাল্লাহ বিজয়ী করবে বলে আমি রিটার্নিং অফিসার, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন সচিব, নির্বাচন অফিসের সচিব মহোদয়, জেলা মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, রায়পুর ভারপ্রাপ্ত কর্মকর্তা, এনএসআই ডিডি লক্ষ্মীপুর, সবাইকে আমি অনুলিপি দিচ্ছি। প্রত্যেকটা ঘটনা আমি লিখিতভাবে অভিযোগ দেওয়ার পরও আমি কোনো প্রতিকার প্রতিকার পাইনি।